বন্ধুরা, 20 টাকা দামের মাজার বোতলে বেশি ফ্রুটি থাকে নাকি 20 টাকা দামের মাজার প্যাকেটে বেশি ফ্রুটি থাকে, আজকে আমরা experiment করব। বন্ধুরা, এটা করার জন্য সর্বপ্রথম আমি আমাদের বাড়ির পাশের একটা দাদার দোকানে চলে আসলাম। সেখান থেকে একটা 20 টাকা দামের মাজার বোতল নিয়ে নিলাম, আর সঙ্গে একটা নিলাম 20 টাকা দামের মাজার প্যাকেট। এই দুটোর মধ্যে দেখবো কোনটাতে বেশি পরিমাণে ফ্রুটি থাকে। আর এটা experiment করার জন্য দুটো গ্লাস লাগবে। এরপর আমি দুটো গ্লাস নিয়ে নিলাম। বন্ধুরা, তোমাদের কি মনে হয় কোনটাতে বেশি পরিমাণে ফ্রুটি থাকবে, মাজার বোতলে নাকি মাজার প্যাকেটে? এক্সপেরিমেন্টটা দেখার জন্য ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। আর হ্যাঁ, ততক্ষণে তোমরা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটা তোমরা প্রথমবার এসো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আমি ছোট ইউটিউবার, সেজন্য কি আমায় সাবস্ক্রাইব করবে না? যাও না, প্লিজ সাবস্ক্রাইব করে নাও। প্রথমে আমি মাজার প্যাকেটটা মুখ দিয়ে ছিঁড়তে লাগলাম, কেননা ছেঁড়ার মতো আমার কাছে কিছুই ছিল না। প্রথমে আমি মাজার প্যাকেটটাকে গ্লাসে ঢালবো, দেখবো এর পরিমাণটা কতটা থাকে। তো আমি ঢালা শুরু করে দিলাম। তো দেখো বন্ধুরা, এখানে পুরো গ্লাস ভর্তি হয়নি। এবার আমরা দেখবো মাজার বোতলে মাজার প্যাকেটের তুলনায় জুস কম থাকে না বেশি থাকে। আর বন্ধুরা, তোমরা এতক্ষণ পর্যন্ত যদি ভিডিওটা দেখে লাইক দাওনি, ভিডিওটাতে লাইক দিয়ে দাও। তো বন্ধুরা, ফাইনালি আমি ঢালা শুরু করলাম। দেখা যাক মাজার প্যাকেটের থেকে এটাতে বেশি থাকে না কম থাকে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে অনেকটা পরিমাণ বেশি আছে, সেহেতু মাজার বোতলে অনেকটা পরিমাণ বেশি থাকে।